আগাম দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বে আপনাদের সাথে একটি রাধা বল্লভী রেসিপি শেয়ার করতে চাই। আজকে চতুর্থী, অষ্টমীর দিন বানিয়ে ফেলুন এই রাধা বল্লভী। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে আমি যেভাবে এই রাধা বল্লভী বানাই আপনাদের সাথেও শেয়ার করি। রাধা বল্লভী বানানোর জন্যে এখানে আমি 250 গ্রাম বিউলির ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার মিক্সির মধ্যে নিয়ে একটু বেটে নেব। বাটাটা একটু মিহি হবে না, একটু ময়দা নিয়ে নেব। এখানে 500 গ্রাম ময়দা নিয়ে 1 চামচ মৌরি আধ ভাঙা করে নিয়েছি, মৌরি, নুন, সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিছুটা পরিমাণ ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এরপর যে বিউলির ডাল বেটে রেখেছিলাম 3 চামচ বিউলির ডাল দিয়ে ভালো করে আবারও মাখবো। দেখুন ঝরঝরে হয়ে এসছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আদা ও কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু নেড়ে চেড়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে বেটে রাখা বিউলির ডাল দিয়ে দেব। এরপর আদা ও কাঁচা লঙ্কা বাটা, মৌরি গুঁড়ো দিয়ে চামচ দিয়ে নাড়তে থাকবো। স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য হলুদ ও সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর যতক্ষণ না ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ পুরটাকে ভেজে যাব। সামান্য 1 চামচ আর হাফ চামচ সুগার ফ্রি দিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে লেগে যাবে, লেগে গেলে কিছু হবে না, ভালো করে খুচিয়ে খুচিয়ে তুলে নিতে হবে। 1 চামচ দারচিনি গুঁড়ো দিয়ে বেশ ঝরঝরে করে বানিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবেই ঝরঝরে করে ভেজে নিতে হবে। এরপর ময়দাগুলোকে নিয়ে লেচি আকারে কেটে নেব। দিয়ে এক একটা লেচি নিয়ে বাটির মতো তৈরি করে নিয়ে পুর ভরে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, যেভাবে আমি পুর ভরছি ওইভাবেই সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। পুরো রান্নাটা দেখে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রান্নাটি ভালো লেগে থাকলে একটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়েও চ্যানেলটিকে একটি লাইক করে দিতে ভুলবেন না।
সমস্ত পুরগুলোই আমি ভরে নেব। পুরগুলো আমার ভরা হয়ে গেছে। এরপর এক একটা লেচি নিয়ে আস্তে আস্তে বেলে নেব। আস্তে আস্তে বেলুনের সাহায্যে চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে। এরপর এর মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্যে। সমস্ত লেচিগুলোই আমি বেলে নেব। তেল গরম হয়ে এসছে, আস্তে করে একটি একটি করে রাধা বল্লভী তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। নিয়ে গরম গরম পরিবেশন করব। সঙ্গে আজকের দিনে বানিয়েছি একটুখানি কর্তামশাইয়ের জন্য বেগুন ভাজা ও আমাদের জন্য একটু আলুর তরকারি করেছি, সেই দিয়েই কর্তামশাইকে পরিবেশন করে দেব। পুরো রান্নাটার মধ্যে আমি যেখানে যেখানে সুগার ফ্রি দিয়েছি ওখানে আপনারা চিনি দিয়ে দেবেন। আমার কর্তামশাইয়ের সুগার আছে বলে আমি এখানে চিনি ব্যবহার করতে পারিনি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর আমি একটু বেগুন ভেজে নেব ও আলুর তরকারি করে নিয়ে কর্তামশাইকে বেগুন ভাজা দিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। দুর্গাপুজো ভালো কাটুক এই আর কাম আশা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।